কুমিল্লা বিআরটিতে আসি এখন। কয়েকটা বিষয়, আপনারা যারা ড্রাইভিং লাইসেন্স করবেন, হুন্ডার হোক বা প্রাইভেট কারের হোক, আজকে আমি প্রায় দেড় ঘন্টা আগে এখানে আসছি আপনার হুন্ডা এবং মাইক্রো লাইসেন্স করার জন্য। দুই তিনজন দালাল ছিল, তারা আমাদের সাথে কথা বলছে। তো ওনারা বলছিল কি আপনার আমাদেরকে কত বলছিল, কত? বারো হাজার টাকা। বারো হাজার টাকা দশ বছরের অপেশাদার লাইসেন্স করে দিব। আমি ভিতরে গেছি, এই যে বিআরটির ভিতরে ঢুকছি, ঢুইকে ওখানে অফিসার ছিল, তাদের সাথে কথা বলছি। বলার পরে দিই আমারা বলছে যে আপনি সোজা কম্পিউটার দোকানে যান, যাইয়া অ্যাপ্লাই করেন, আবেদন করেন, রানার কার্ড বাইর করেন। বা ওখানে আমি সাতশো কত টাকা দিয়ে দেনি ব্যাংক আপ করছি, টোটাল আবেদন সহ এক হাজার টাকা খরচ হয়েছে। পরবর্তীতে ভিতরে যাওয়ার পরে ওই যেই অফিসার ছিল উনি আমাকে বলছে যে আর পাঁচ হাজার একশো টাকা খরচ হবে, টোটাল দশ বছরের লাইসেন্স পেয়ে যাবেন, আর এক টাকা খরচ হবে না। তাহলে এখানে আমার এক হাজার টাকা কম্পিউটার দোকানে গেছে, আর পাঁচ হাজার একশো টাকা এখন আপনার ব্যাংক ডাফে দশ বছরেরটা এটাতে যাইতেছে। দালাল আমার কাছে চাইছে কত? বারো হাজার টাকা, ঠিক আছে। এই যে আপনাদেরকে দালাল আবার আমাদেরকে কি বলতেছে, মানে ভয় লাগানোর জন্য কি যে অনেকগুলো এখানে আপনার এরা আপনার ওই যে এটা কি বলে ট্রেনিং ছাড়া ওনার করা দিতে পারবো। ট্রেনিং কোনটা, ওই যে মৌখিক লেখিক এগুলা নাকি ঝামেলা, এগুলার জন্য লাইসেন্স দেয় না, এগুলো বইলা মানে বিভ্রান্ত তৈরি করে যাতে দালালের মাধ্যমে এটা করা যায়, ঠিক আছে। পরবর্তীতে এই হচ্ছে অবস্থা। তা আপনারা যারা যারা এই লাইসেন্স করতে আসবেন, আপনারা বাইরে কোনো লোকের সাথে কথা না বলে সরাসরি বিআরটির ভিতরে চলে যাবেন।